বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদে Milad-un-Nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে জশনে জুলুসের যে র্যালি, সেটা কিন্তু আমাদের হোমনাতেও বিশাল এক র্যালি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বে কিন্তু আগামী বারো রবিউল আউয়াল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজাহানের বাদশাহ নবী, তিনি কিন্তু এই ধরায় তাশরিফ এনেছেন। তার আগমনের, তার আগমনের খুশিতে কিন্তু সারা বিশ্ব খুশি। এই বিশ্ববাসী খুশির খুশিতে কিন্তু আজকে এই হোমনাতেও কিন্তু বিশাল এক জশ্নে জুলুসের র্যালি কিন্তু বের করা হয়েছে। আপনারা সকলে দেখতে পাচ্ছেন ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। সুবিধা নেই, পরে দিবা, দাও দাও, অসুবিধা নেই, আচ্ছা দাও, আবার আই পড়তে ইয়া থাক, পরে দিও। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু আমরা মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শামে বাজমে হযরত পে লাখো সালাম। সকল ধর্মপ্রাণ মুসলমান কিন্তু আজ তথা বারোই রবিউল আউয়াল উপলক্ষে কিন্তু খুশি, বিশাল এক র্যালি কিন্তু আমরা দেখতে পেয়েছি। ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা থেকে শুরু করে সকল জনতা কিন্তু, মুসলিম জনতা কিন্তু আজকে এই বিশ্বনবীর শুভাগমন উপলক্ষে কিন্তু কুল কায়নাত যেমন খুশি হয়েছে, আমরাও কিন্তু খুশি। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সারা মুসলিম উম্মার আগামী যে বারো রবিউল আউয়াল উপলক্ষে আজকে কুমিল্লার হোমনায় কিন্তু জশ্নে জুলুস যে র্যালি, সেটা কিন্তু সফলভাবে হোমনাতে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকল ঈদের বড় ঈদ, পবিত্র ঈদে Milad-un-Nabi উপলক্ষে কিন্তু আজকে এই বিশ্বনবী মহানবীর শুভাগমন উপলক্ষে আজকে সকলে কিন্তু এখানে একত্রিত হয়েছে। বিশাল বড় একটি র্যালি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। আমরা উপর থেকে ধরি। দর্শক মণ্ডলী, সকল ঈদের সেরা ঈদ পবিত্র ঈদে Milad-un-Nabi উপলক্ষে কুমিল্লার হোমনায় কিন্তু বিশাল এক Jasne Julis র্যালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। Jasne Julis ঈদে Milad-un-Nabi মুস্তফা জানে রহমত পে লাখো সালাম। আহলে সুন্নাত জামাতের সকল উপস্থিতি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সেই গানের কিন্তু সকলে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর।
মুসল্লি কিন্তু আজকে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুজুর, হুজুর আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হুজুর, আহ খন্ড খন্ড বিশাল মিছিল কিন্তু এখানে কিন্তু বিশাল একটা র্যালি কিন্তু একটার পর একটা র্যালি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, আহ সফল হোক, সফল হোক সমগ্র ঈদে Milad-un-Nabi. দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন কুমিল্লা হোমনায় বিশাল এক র্যালি কিন্তু আজকের এই বৈরী আবহাওয়ার মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকল ইমাম সাহেব
দেখে তোমার দরজানি চাঁদ হয়ে যায় কোরবানি, আশা করি তুমি
দেখতে পাচ্ছেন বিশাল এক আনন্দ র্যালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ইয়া হাবিবাল্লাহ।